শুভ আবির্ভাব তিথিতে সেজে উঠেছে জয়রামবাটি। জয় মা সারদা মায়ের জয়। এখন সন্ধ্যা ছটা, সেজে উঠেছে মা সারদার জন্মস্থান জয়রামবাটি। জগৎজননী মা সারদার আজ আবির্ভাব তিথি, আর সেই আবির্ভাব তিথিতে উপচে পড়া ভিড় বাঁকুড়ার এই জয়রামবাটিতে। জগৎজননী মা সারদা আজকের দিনেই এই ধরাধামে এসেছিলেন মাতৃরূপে, আর সেই জগৎজননী মা সারদার শুভ জন্মদিনে আজ আমি সঞ্জয়দেব Bhorer Tara চ্যানেলের ক্যামেরা নিয়ে এসে পৌঁছেছি আমার অগণিত যাত্রী, ভক্ত এবং এই চ্যানেলের শুভনোধ্যায়ী দর্শক বন্ধুদের জন্য। চলুন, জগৎজননী মা সারদার জন্মদিনে এই জয়রামবাটি কেমনভাবে সেজে উঠেছে একটু আমরা দেখি। এমনিতেই শীতকাল মানে পর্যটন কেন্দ্রে ব্যাপক ভিড়, তার উপর আবার জয়রামবাটি, সেই সাথে আবার রবিবার মা সারদার জন্মতিথি। সুসজ্জিত সাজ, আলোকিত রঙ্গমঞ্চ, অপরূপ সুন্দর শোভাবর্ণিত এই দৃশ্য। কারণ চলতি বছর এই জয়রামবাটি ধামে মায়ের জন্মোৎসব উপলক্ষে প্রথম মেলার সূচনা হলো, আর আমোদর নদীর ওপারে এই মেলাকে ঘিরে সাজো সাজো রব। হ্যাঁ, Bhorer Tara চ্যানেলে প্রতিদিন ভোর পাঁচটায় বরুল মা তারা মাতৃ আশ্রমের ব্যবস্থাপনায় একটি পোস্ট আপনারা দেখেন। আজকে জগৎজননী মা সারদার আবির্ভাব তিথির পোস্ট কেমন লাগলো অবশ্যই লাইক করে কমেন্ট করবেন। নমস্কার।